আসসালামু আলাইকুম। দর্শক, আজকের ভিডিওটি অন্যরকম, তো আপনারা সবাই বেশি বেশি করে একটু শেয়ার করে দেন। অবশ্যই আপনারা শেয়ার করে দিলে হয়তোবা এই লোকটির খোঁজখবর হয়তোবা পাওয়া যেতে পারে। তো এতক্ষণ হয়তোবা বুঝতে পারছেন আমি কার কথা বলছিলাম। যতটুকু জানা গেছে, ওমান ফেরত সেই সুমন মানসিক ভারসাম্যহীন, সেই সুমন প্রবাস থেকে ফিরে এসেছেন, তবে সে মানসিকভাবে ভারসাম্যহীন হয়ে পড়েছে। সে কোনো তার ঠিকানা বলতে পারছে না, শুধু তার নামটুকুই যেটুকু শোনা গেল, তার নাম নাকি সুমন বলছিল। তাছাড়া তার ঠিকানাটা সে ঠিকভাবে বলতে পারছিল না। কখনো বলতেছে বরিশাল, কখনো ফেনী, এ ধরনের কথাবার্তা বলতেছে, যেটুকু আমরা খবরে পেয়েছি। তো সেই সুমন এখন ইমিগ্রেশনের এই ইয়েতে, এয়ারপোর্টে ইমিগ্রেশনের আন্ডারে রয়েছে। তারা ওখানে তার হদিস এখনো খুঁজে পায়নি। তবে আপনারা একটু বেশি বেশি করে ভিডিওটি একটু শেয়ার করেন, যেন তার পরিবারের কাছে যেন ফেরত যেতে পারে। তো দেখুন, পরিবারের হাসি ফোটানোর জন্য সে প্রবাসে গিয়েছিল, আজকে সে কত বছর পরে ফেরত এসেছে সেটি আসলে এখনো কোনো কিছু বলা যাচ্ছে না। তার কাছে কোনো পাসপোর্টও পাওয়া যায়নি যে তাকে শনাক্ত করে তার নাম ঠিকানা বের করবে। এবং তার মুখে উত্তর দেওয়া, সে বলছিল, শুধু নামটুকু বলছিল যে তার নাম সুমন। যাই হোক, তো আপনারা এই লোকটিকে পরিবারের কাছে পৌঁছে দিতে বেশি বেশি করে একটু শেয়ার করুন। আর সে যে প্রবাসী একজন মানুষ, আজকে পরিবারের মুখের হাসি ফোটানোর জন্য প্রবাস পাড়ি দিয়েছিল, সেই হয়তোবা কত বছর যাবৎ সে প্রবাসে ছিল, তার পরিবারের হাসি ফোটানোর জন্য সে গিয়েছিল, কিন্তু অবশেষে সে মনে হয় না তার পরিবারের মুখে হাসি ফুটাতে পারছে। তবে তার অবস্থা তেমন ভালো না, তার পরিবারের কাছে পৌঁছে দিতে প্লিজ আপনারা ভিডিওটি একটু শেয়ার করুন আর বেশি বেশি করে একটু সবাইকে জানিয়ে দিন, প্রবাসে যেন সবাই ভালো থাকে এবং ভালো থাকার জন্য সবাই যেন চেষ্টা করেন, এবং কি পরিবারের হাসি ফোটাতে যারা প্রবাসে গিয়েছিলেন তারা প্লিজ আপনারা মানসিক চাপ নেবেন না এবং পরিবার থেকে আপনারা প্লিজ প্রবাসীদেরকে পারিবারিকভাবে চাপ দিবেন না টাকা পয়সার জন্য।
এখানে প্রবাসীরা যতটুকু পারে সবটুকুই দিয়ে দেওয়ার চেষ্টা করে ফ্যামিলির মুখে হাসি ফোটানোর জন্য। দেখুন, আমি একজন প্রবাসী, যতটুকু আমি আমার কথাই বলি, এখানে আমার এই শুধু রুম এবং খাওয়া খরচ, এই খরচাগুলো ছাড়া যা পয়সা আছে ওই পয়সাগুলো আমরা কি করি, আমরা পরিবারের জন্য দিয়ে দিই, পরিবারের জন্য দিই এবং আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী দেখা যাচ্ছে কেউ সুবিধা অসুবিধার মধ্যে পড়েছে, এখানে দিতে হয় ওখানে দিতে হয়, আমরা এইভাবে করে দিয়ে দিই। নিজের কাছে আসলে কিছুই থাকে না। তো সবাই একটু চেষ্টা করবেন নিজের কাছেও কিছু রাখার। আমিও চেষ্টা করতেছি কিছু রাখার, কিন্তু আসলে আমরা যখন বছর শেষে বা 5 বছরে 6 বছরে একবার যখন বাড়িতে যাই, গিয়ে দেখি যে আসলে জমাজাটি আসলে কোনো কিছুই নেই, কিন্তু আমরা লক্ষ লক্ষ টাকা দেশে পাঠাই থাকি, যেটি আমাদের সরকারের এই পাউন্ডে গিয়ে ডলার হিসাবে গিয়ে জমা হয়, আর আমাদের দেশ উপকৃত হয় এবং আমাদের পরিবার সচ্ছলভাবে চলতে পারে। তো ভিডিওটি আর লম্বা করব না, আপনারা প্লিজ এই ভিডিওটা একটু শেয়ার করে দেন, যেহেতু সে তার পরিবারের কাছে ফিরে যেতে পারে। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।